আবু হুরাইরা সালাম দে, আমি বলি ওয়ালাইকুমুস সালাম। ওগো আল্লাহর নবী, আল্লাহর সালামের জবাব কেমনে দে? আল্লাহর রসুল ডাক দেয়া কয়, বেলাল, তোমার পক্ষ থেকে আমি সালামের জবাবটা দিয়া দেই। বেলে হ্যাঁ দিয়া দেন। আল্লাহর নবী সালামের জবাব দিয়া দিছে। হযরত বেলাল পৃথিবীর ময়দান থেকে বিদায় হয়ে গেলেন। বেলাল পৃথিবীর ময়দান থেকে বিদায় হওয়ার পরে বেলালের বিরহ ব্যথায় আল্লামা কবি ইকবাল একটা শের লেখছেন। বেলালের প্রতি একটা ভালোবাসা দেখাইয়া, হযরত বেলালের প্রতি একটা মোহাব্বত আর প্রেম দেখাইয়া আল্লামা কবি ইকবাল একটা শের লেখছেন। ইতিহাসের পাতায় শেরটা লেখা আছে, রুসমে আদা রাহ গাই হে রুহে বেলালি না রাহি। সুবহানাল্লাহ বলবেন না?
জিন্দাবাদ জিন্দাবাদ, তালীমুস সুন্নাহ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون। صدق الله العظيم। পেয়ারে হাজরিন, ছোট্ট একটা কথা বলতেছি, ছোট্ট কথা কি জানেন? নজরের হেফাজত বড়ই এবাদত। বলেন, নজরের হেফাজত বড়ই এবাদত। নজরের হেফাজত ওলি হওয়ার এক নাম্বার গুণ। সুবহানাল্লাহ বলবেন না? নজরের হেফাজত, বলেন, নজরের হেফাজত ওলি হওয়ার এক নাম্বার গুণ। যার নজরের হেফাজত আছে তার ইমান মজবুত আছে। যার নজরের হেফাজত নাই তার এবাদতের দাম নাই, এবাদতের দাম নাই। আগারচে বড় আলেম হোক, যদি বড় আলেম হয়, যদি বড় শাইখুল হাদিস হয়, যদি 50টা মাদ্রাসার প্রতিষ্ঠাতা হয়, যদি নজরের হেফাজত না থাকে, কিসের হেফাজত? নজরের হেফাজত যদি না থাকে, 50টা মাদ্রাসার শাইখুল হাদিস হলেও, মুহতামিম হলেও আল্লাহর কাছে তার মর্যাদা দাম নাই।
আমি যদি এখন বয়ানটা শেষ করে দেই, এনাফ, যথেষ্ট। আমি যদি আর একটা কথাও না বলি, শুধু এতটুকু মনে রাখেন, নজরের হেফাজত ছাড়া হাজার আমল করলে আমলটার দাম। বালতি আছে তলা নাই, বালতির নিচের অংশকে কি বলে? তলা। বালতি আছে তলা নাই, বলেন বালতি আছে তলা নাই। কত কেজি দুধ বাসায় নিতে পারবেন? বালতি আছে তলা নাই, এক ফোঁটা দুধও বাসায় নিতে পারবেন না। লক্ষ টাকার বাজারের কোনো দাম নাই। ব্যাগ আছে তলা নাই, মানি ব্যাগ আছে কিন্তু তলা নাই। লক্ষ টাকার বাজার করলেও 5 পয়সার কোনো দাম নাই, নিতে পারবেন না। এই জন্য আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক বলেন, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন না, আরেকটু জোরে বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ আপনাকে নির্দেশ দিলাম, আপনি মুমিনদেরকে জানায়া দেন, মুমিনরা যাতে এদের দৃষ্টি নিচের দিকে রাখে। কিসের দিকে বলেন? নিচের দিকে রাখে। মুমিনরা যাতে নজরের হেফাজত করে, মুমিনরা যাতে দৃষ্টিকে অবনত রাখে, কেননা এটার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া নিহিত আছে। এটা তাকওয়া আল্লাহ, এটাই আল্লাহর তাকওয়া। মুমিন নজরকে হেফাজত করবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল বলেন, আলী, তুমি নজরের হেফাজতের ব্যাপারে কি চিন্তা করো? বলে, আল্লাহর নবী, আমি নজরকে হেফাজত করি। ওগো নবী, আমি নজরকে কন্ট্রোল করি, চোখকে হেফাজত করি বেগানা নারী থেকে, নাজায়েজ থেকে, হারাম থেকে আমি আমার চোখকে হেফাজত করি। আল্লাহর রসুল বলেন, আলী, চোখকে যদি কেউ হেফাজত করলো বেগানা নারী থেকে, নাজায়েজ থেকে, হারাম থেকে, মহান আল্লাহ তার আমল নামায় একটা জেহাদের সমতুল্য সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করে।
জেহাদের সওয়াব পাওয়া যায়, একটু নজরের হেফাজতের দ্বারা একটা জেহাদের সওয়াব পাওয়া যায়, জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। হযরত থানবী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, বেগানা নারীর দিকে চোখটা চলে গেছে, রাস্তা দিয়ে হাঁটতেছি, একটা মাদ্রাসার ছাত্রী আসতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছি, হঠাৎ করে একটা ছাত্রীর দিকে নজর চলে গেল। চোখটা যদি কোনো আল্লাহর গোলাম যদি নজরটা ঘুরায়া আনতে পারে, আল্লাহর কোনো গোলাম যদি নজরটা হেফাজত করতে পারে, তো চোখটা ঘুরায়া আনতে দেরি হয়, 10,000 রাকাত তাহাজ্জুদের সওয়াব দিতে আল্লাহ একটা সেকেন্ড লেট করে না। 10,000 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব পাওয়া যায় এক সেকেন্ডে, এক সেকেন্ডও লাগে না। একটা বেগানা নারীর দিকে চোখ গেছে, তো চোখটা ঘুরে আনলাম। নজরকে কি মনে করেন? আন-নজরু হাক্কুন, ওয়াকাল আন-নাবিয়্যু আইজান আল আইনু হাক্কুন। নজর সত্য। নজর যদি সুনজর হয়, নজর যদি সুনজর হয়, ভালো নজর হয়, যেমন মা বাবার চেহারার দিকে ভালো নজরে তাকাইছি, সাথে সাথে একটা কবুল হজের সওয়াব পেয়ে গেছে, সাথে সাথে। কিন্তু এই মা বাবার চেহারার দিকে যদি কোন নজরে তাকায়, জাহান্নাম ওয়াজিব করে ফেলাইছে। আর নজরু হাক্কুন, নজর এটা সত্য, যদি এটা সুনজর হয় তাহলে তো কামিয়াব। হযরত বেলালের উপরে নবীজির সুনজর পড়ছিল। কি নজর বলেন? সুনজর। বেলালের দাম বেড়ে গেছে। বেলাল আর সাধারণ বেলাল থাকে না, বেলালের আজানের পাওয়ার বেড়ে গেছে, কণ্ঠে আল্লাহ খুশি হয়ে গেছে, বেলালের চেহারার উপরে আল্লাহ খুশি হয়ে গেছে। হযরত জিব্রাইল এসে বলে, আল্লাহর নবী উনার ব্যাপারে কি সিদ্ধান্ত? তাকে আমি সান্ত্বনা দিয়া দিয়া রাখি। কি সান্ত্বনা দেন? সান্ত্বনা দেয়, বেলাল তুমি কায়দো না, বেলাল তুমি কায়দো না। কিন্তু সে তো আইসা বলে, মদিনার মুনাফিকেরা তারে কাউয়া বলে, কাক বলে, কাক, বারাইটটা বলে, বাদাইম্মা বলে, মদিনার কাইল্লা কাইল্লা বেলাল বলে, কালো বেলাল, কাউয়া বলে, কাক বলে, আর আমি তারে সান্ত্বনা দিয়া রাখি। হযরত বেলাল ডাক দিয়া কয়, জিব্রাইল ডাক দিয়া কয়, বেলাল রে আপনি সান্ত্বনা দিতে হবে না, আকাশের মালিক মহান আল্লাহ বেলালকে সালাম জানাইছে।
আকাশের মালিক মহান আল্লাহ বেলালের উপরে নজর পড়ে গেছে, আল্লাহ তাকে সালাম জানাইছে, আপনি তাকে সালামটা দিয়া দেন। আল্লাহর রসুল বলেন, বেলাল তোমারে আল্লাহ সালাম দিছে। হযরত বেলাল দুইটা হাত সামনের দিকে বাড়াইয়া চোখের পানিগুলো জর্জর করে ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, আল্লাহর নবী, আল্লাহর সালামের জবাব কেমনে দে আমি জানি না, আল্লাহর সালামের জবাব কেমনে দে। হযরত আবু বকর প্রায় সময় আমাকে সালাম দে, আমি বলি ওয়ালাইকুম আসসালাম। আবু হুরাইরা সালাম দে, আমি বলি ওয়ালাইকুম আসসালাম। ওগো আল্লাহর নবী, আল্লাহর সালামের জবাব কেমনে দে? আল্লাহর রসুল ডাক দেয়া কয়, বেলাল, তোমার পক্ষ থেকে আমি সালামের জবাবটা দিয়া দেই। বেলে হ্যাঁ দিয়া দেন। আল্লাহর নবী সালামের জবাব দিয়া দিছে। হযরত বেলাল পৃথিবীর ময়দান থেকে বিদায় হয়ে গেলেন। বেলাল পৃথিবীর ময়দান থেকে বিদায় হওয়ার পরে বেলালের বিরহ ব্যথায় আল্লামা কবি ইকবাল একটা শের লেখছেন। বেলালের প্রতি একটা ভালোবাসা দেখাইয়া, হযরত বেলালের প্রতি একটা মোহাব্বত আর প্রেম দেখাইয়া আল্লামা কবি ইকবাল একটা শের লেখছেন। ইতিহাসের পাতায় শেরটা লেখা আছে, রুসমে আদা রাহ গাই হে রুহে বেলালি না রাহি। সুবহানাল্লাহ বলবেন না? রুসমে আদা রাহ গাই হে রুহে বেলালি না রহি হে তালকিনে গজালি না রহি। আজানের প্রচলন প্রসরণ আজও আছে। এ বারো বাড়িতেও আজান হয়, নালিতা বাড়িতেও আজান হয়, আপনাদের শেরপুরে আজান হয়, সারা পৃথিবীতে আজান হয়। কিন্তু কবি ইকবাল বলেন, বেলালের মতো রুহানি জগতের আজান, বেলালের মতো রুহানি আজান কিয়ামত পর্যন্ত আর কেউ দিতে পারবে না। সে আজান আর আসবে না। বেলালের উপরে নজর পড়ছে, বেলালের দাম বেড়ে গেছে। এই জন্য আমার শেষ কথা, আসুন আমরা নজরের হেফাজত করি। ইনশাল্লাহ বলবেন না? নজরের হেফাজত যেখানে যেখানে করা দরকার। ও মা, ও বোন, নজরের হেফাজত করুন। যদি রাবেয়া হতে চান, যদি বেলায়াত পাইতে চান, হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি লেখেন, একজন মা একজন বোন যদি আল্লাহর ওলি হয়, 70 জন পুরুষ আল্লাহর ওলি থেকে একজন মহিলা আল্লাহর ওলির দাম আল্লাহর কাছে বেশি।
70 জন পুরুষ ওলি থেকে, 70 জন পুরুষ পীরসাব থেকে একজন মহিলা আল্লাহর ওলির দাম বেশি। কেননা নবী আলাইহিস সালাম জাহান্নামে মহিলাদেরকে বেশি দেখে আসে। সেই মহিলারা যদি আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর ওলি হওয়ার রাস্তা কি? নজরের হেফাজত। আল্লাহর ওলি হওয়ার রাস্তা কি বলেন না? নজরের হেফাজত। মোবাইল থেকে নজর ফিরাইতে পারি না, মোবাইলে চোখের সামনে বেপর্দা নারী বাইসা আসছে, চোখটা ঘুরাইতে পারি না। আমি কিসের আলেম, আমি কিসের হুজুর? মোবাইলের একটা ল্যাংটা ছবি থেকে, উলঙ্গ ছবি থেকে আমি আমার চোখটাকে ঘুরাইতে পারি না। আফসোস, ইমানের যদি এ হালত হয়, আল্লাহর কসম নামাজের মজা পাবো না, সেজদার মজা পাবো না, তেলাওয়াতের মজা পাবো না, আমাদের মধ্যে ইমানের স্বাদ আসবে না। এজন্য শেষ কথা, কুল্লিল মুমিনিন, হে নবী মুমিনদেরকে জানায়া দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এরা যাতে এদের নজরকে হেফাজত করে, ওয়াহফাজু ফুরুজাহুম, আর লজ্জাস্থানকে হেফাজত করে। মুফাসসিরিনে কেরাম বলেন, ওয়াহফাজু ফুরুজাহুমকে আল্লাহ 2 নাম্বারে নিলেন কেন? ইয়াগুদ্দু মিন আবসারিহিমকে আল্লাহ 1 নাম্বারে আনলেন কেন? সুবহানাল্লাহ বলবেন। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এই শব্দটা আল্লাহ 1 নাম্বারে আনলেন। ওয়াহফাজু ফুরুজাহুম, ওই শব্দটাকে আল্লাহ 2 নাম্বারে নিলেন। তার কারণ কি? মুফাসসিরিনে কেরাম বলেন, যার নজরের হেফাজত হয়ে যাবে তার লজ্জাস্থানের হেফাজত হয়ে যাবে। যার নজরের হেফাজত তার ইমানের হেফাজত, যার নজরের হেফাজত তার আমলের হেফাজত, যার নজরের হেফাজত তার আখলাকের হেফাজত, যার নজরের হেফাজত তার চরিত্রের হেফাজত, যার নজরের হেফাজত তার ইজ্জতের হেফাজত, যার নজরের হেফাজত তার জন্য জান্নাত গ্যারান্টি, যার নজরের হেফাজত তার লজ্জাস্থানের হেফাজত। বলেন আল্লাহু আকবার। নজরের হেফাজত, খালাস, শেষ কথা। যেই কথা দিয়ে শুরু এই কথা দিয়ে শেষ। নজরের হেফাজত। দাড়ি পাকলে কাম হবে কি নজরের হেফাজত না করতে পারলে? বড় আলেম হলে লাভ হবে কি? বড় আলেমা, বড় আলেমা, বহুত বড় আলেমা, নজরের হেফাজত না করতে পারলে কিসের আলেমা?
আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। এই নজরের হেফাজতটা যদি করতে পারি, আল্লাহর নজর আমাদের উপরে পড়ে যাবে। এই নজরের হেফাজতটা যদি করতে পারি, জিব্রাইল মিকাইলের নজর আমরার উপরে পড়বে। এই নজরের হেফাজত যদি করতে পারি, নবী আলাইহিস সালামের নজর আমরার উপরে পড়ে যাবে। এই নজরের হেফাজত যদি করতে পারি, রহমতের চাদরের ভিতরে ঢুকে যাব। এই নজরের হেফাজত করতে পারলে ছোট্ট আমল করলেও আল্লাহর কাছে দামি হয়ে যাবে। আল্লাহ তাআলা এই কথাগুলা কেউ নজরের হেফাজত করতে পারলো, আল্লাহওয়ালাদের নজর তার উপরে পড়ে গেল। কুকুর বিড়াল তাকে সম্মান করবে, গর্তের পিপিলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত তাকে ইজ্জত করবে। তার প্রত্যেকটা আমলের পাওয়ার বেড়ে যাবে, লজ্জতে সেজদা নসিব হবে, লজ্জতে তেলাওয়াত নসিব হবে, লজ্জতে ঈমান নসিব হবে।